নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো গায়ে একটা জামা নিয়ে একটা প্যান্ট পরা নিয়ে এভাবে বসে আছে খাটে, খাটটা নিজে পরিষ্কার করলো। তোমার দাদাভাই দেখো, এই দেখো চুপ করে বসে আছে, দেখো ফোনে ব্যস্ত আছে। দেখো এই যে আমার গোপাল বসে আছে। এই যে খাটটা নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো এই যে বসে আছে সব, দেখেছো? দেখো বন্ধুরা, আমি এই মেশিনটা, সিঙ্গেল মেশিনটা নতুন নিয়ে এসেছি আজকে, দেখো। আর এই একটা আছে, এটা ডবল মেশিন, এটা আগে তোমাদের দেখিয়েছি, হয়তো দেখেছো, আগের ভিডিও আমার ছাড়া আছে। আর এই দেখো মা সোনাদের খাট, দেখেছো? এরা এই খাটে ওরা খেলাধুলা করতে পারবে, বসতে পারবে, সব শুতে পারবে। অনেকটা বড় বড় খাট, খাটের স্ট্যান্ডগুলো দেখো, সব কিছুই আছে গুছানো। বাপরে বাপ, লেগে গেছে দেখো।
লাস্টে দিদি নাম্বার কত?
চলো বন্ধুরা, ওই দেখো উঠে খাটে বসে পড়েছে। চলো রান্না বান্না করবো। অলরেডি রান্নাটাই বসিয়ে দিয়েছি। একটা কাঁচা কুমড়ো তরকারি হচ্ছে আলু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এই দেখো এই বক ফুলটা আজ মেয়েকে নিয়ে এসেছি। এই দেখো বক ফুলটা ভাজবো। এখানে আছে চালের গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ দিয়েছি। আর এটা আছে ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা দিয়ে আমি এই বেগুনটা দিয়ে আমি পাতুরির মতন করব, ঠিক আছে, এটা করব। আর দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, যদিও হওয়ার মুহূর্তে। একটু চালের গুঁড়ো দেবো, আটা পিঠে ভালো হয় লাল বাটাতে। দেখো বন্ধুরা, ইলিশ মাছে আমি কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দেবো, হলুদ গুঁড়ো দিলাম, কাঁচা সর্ষের তেল দেবো, স্বাদ মতো লবণ দেব। দেখো আমি সর্ষে বা পোস্ত দুটো কিছুই দেবো না, আমি দুটোর মধ্যে একটাও দেবো না। আমি জিরে বাটা দিয়ে ও কাঁচা লঙ্কার মধ্যে জিরে বেটে নিয়েছি, এই দিয়ে রান্না করব। আর একটু আমি অল্প করে একটু স্লাইড একটু লঙ্কার গুঁড়ো দেবো কালার হওয়ার জন্য। দেখো এইটুকু লঙ্কার গুঁড়ো দেবো আমি, খেতে ভালো লাগবে। এবার দেখো মাছগুলো আমি, এই দেখো মাছগুলো ভালো করে আমি এটা মেখে রাখবো, আধ ঘন্টা রাখবো। আমার এই কাঁচা কুমড়ো তরকারি যতটুকু টাইম লাগবে ততটুকু আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তো ম্যারিনেট হয়ে যাবে। তোমরা এইভাবে করে খাবে বন্ধুরা, বেগুন দিয়ে পাতুরি করবে, খেতে পারবে। বেগুনের ঝোল ভালো লাগে, এটা পাতুরি কীভাবে করলাম তোমরা দেখলে সবটাই। দেখো এইভাবে মেখে রাখলাম।
বড়া হচ্ছে তরকারি।
দেখো আজকে আবার অন্যভাবে করলাম। এই বকফুলের বকফুলগুলো আমি পুরোটাই মাখিয়ে নিয়েছি একবারে, কারণ নুনে এটা নরম হয়ে যাবে, বড়াটা ভাজতে আমার সুবিধা হবে, অনেক কটাই বড় হবে। দেখো বন্ধুরা কয়টা বসিয়ে দিয়েছি। এখন আমি বড়টা করব না, আমি ওই ইলিশ মাছটা পাতুরি করবো। দেখো কীভাবে সর্ষের তেলটা দেবো, অল্প করে তেলটা দেবো, কেন বলো তো, যেহেতু তেলটা মাখিয়ে নিয়েছি তার জন্য। তেলটা গরম হোক, ঠিক আছে। দেখো আমার তেলটা গরম হয়েছে, জিরেটা ডলে আমি দিয়ে দিলাম। ইচ্ছে করলে বন্ধুরা তোমরা কালো জিরে যারা খাবে কালো জিরে দিতে পারো, কারণ কালো জিরে আমার পছন্দসই হয় না বলে আমি ইলিশ মাছে, যার জন্য আমি জিরে সাদা জিরে দিয়েছি। এবার তো মাছগুলো আমি দিয়ে দেবো। প্রথমে মাছের মাথাটা আমি দেবো, এইভাবে ভাজা হয়ে যাবে।
মাছটা আমি এমনভাবে রান্না করব যেমন নাকি মাছ ভাতে যেমন হবে, একটু শুকনো তেমনটাই হবে। দেখো আমি এখন উল্টিয়ে দেবো একটা একটা করে। দেখো বন্ধুরা, এইভাবে মাছটা আমি দেখো উল্টে দিয়েছি কড়াতেই, সবটা এক পিস করে ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি গামলা ধোয়ার জলটা আমি, এই যে মশলা ধোয়ার জলটা আমি, এটা হচ্ছে গামলাটা, এটা আমি এবার আমি দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিলাম। এবার আছে এই লঙ্কাগুলো আমি সেদ্ধ দেব। এবার এই বেগুনগুলো আমি পুরো পেতে পেতে দেবো, তো খেতে ভালো লাগবে। গরম গরম ভাতে খুব টেস্ট হবে খেতে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। তোমরা এইভাবে করে খাবে ইলিশ মাছ পাতুরি। এবার আমি এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসে কমিয়ে দিলাম একটু, আস্তে আস্তে হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি মাছটা দেখো কীভাবে ঝাল করলাম, তোমরা দেখতে পাবে। এই দেখো বেগুনটা একটু উল্টিয়ে দিলাম আমি। ইলিশ মাছ দিয়ে পাতুরি করবো আমি বেগুন দিয়ে। এটা হলো কাটা বেগুন, ঠিক আছে বন্ধুরা? তোমরা এইভাবে করবে, তা এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে, গরম গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। ভেবেছিলাম কুমড়ো পাতায় আমি করে তোমাদের কুমড়ো পাতায় মাছটা দিয়ে আমি ভাজা করবো ইলিশ মাছটা, কিন্তু সেটা করতে পারিনি, আমি যেহেতু বাড়িতে ছিলাম না, যেহেতু বেরিয়েছিলাম। যাই হোক, তার জন্য শর্টকাটে এটা করলাম বেগুন দিয়ে, এটা বেগুন পাতুরি করলাম ইলিশ মাছ দিয়ে। এবার ঢাকা দিয়ে দিলাম, বেগুনটা নরম হয়ে গেছে, গ্যাসটা যেরকম আর সেরকমই জ্বলছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, তোমরা দেখে নাও মাছটা দেখো কেমনভাবে করেছি। এই দেখো ইলিশ মাছ দিয়ে কাটা বেগুন দিয়ে পাতুরি করেছি, দেখেছো? এই দেখো জলটা নিচে মরে গেছে, বেগুনটা গোটা গোটাই আছে কিন্তু নরম হয়ে গেছে, ভাঙেনি। আমার আছে কড়াইটা মাছটা আমি যেভাবে চুনো মাছের চচ্চড়ি উল্টিয়ে দিই, আমি সেভাবে উল্টাবো, দেখি হয় কি না, চেষ্টা করবো, না হলে কিছু করার নেই। ব্যাস একটু ঢাকা দিয়ে দিলাম। ও বলছে আমাকে একটু ঢাকা দিয়ে দাও, তাহলে আমি হয়ে যাবো চট করে, ঠিক আছে বন্ধুরা?
দেখো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। এই দেখো, এখন আমি এটা নামার উপর দেখো কড়াইতে পুরো লেগে গেছে। সবথেকে খেতে ভালো লাগবে, নিচে যে মশলাও লেগে আছে না, কড়াইতে পোড়া পোড়া ভাব আছে, ওটা খেতে খুব টেস্ট হয়, ওটা খেতে খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, এই দেখো বকফুলের বড়াগুলো ভাজবো একটা করে। বকফুলের বড়া ভাজছি রে বাবা আমি। এই দেখো, তোমরা কারা কারা পছন্দ করো বকফুলের বড়া বন্ধুরা, দেখো চলে এসো চপ সবাই, তোমাদের সবাই বকফুলের বড়া খাওয়ার নিমন্ত্রণ করলাম। এই দেখো, আমার তো খুব ভালো লাগে বকফুলের বড়া। এই দেখো ভাতটা ফুটছে, এই দেখো বড়াগুলো হয়ে গেছে। দেখো বড়াটা, দেখো বন্ধুরা, ইলিশ মাছের এটা পাতুরি বানিয়েছি কারণ বেগুন দিয়ে। দেখো কমেন্টে জানিও কেমন হয়েছে বন্ধুরা, ঠিক আছে? দেখো রান্নাগুলো করেছি, টেবিলে সাজিয়েছি। দেখো ভাতটা দেখো ফুটছে।
যাতে এইভাবে সুখের তলে না হয়,
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখন এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
সেই দিকেই তো আমি সবার কাছ থেকে লুকাইছি।
রাখছি তাই ভিডিওটা এখন শেষ করছি বন্ধুরা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, নিজের সবাই খেয়াল করবে।
আমাদের এই দ্বিতীয়বার বিয়ে হওয়ার পরে এই যে দুটো।
আচ্ছা বন্ধুরা, রাখছি তবে।